আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের সাথে একজন আমাদের পেইড স্টুডেন্ট আছেন, এহসান আলী ভাই। তো ভাই হচ্ছে স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক স্ট্রাগল করেই ফ্রিল্যান্সিংটা শুরু করছিল। আহ, যেহেতু উনি আমাদের পেইড স্টুডেন্ট, ওনার অনেক গল্পে আহ, মানে উনি কীভাবে ফ্রিল্যান্সিংটা শুরু করছে এই বিষয়টা আমি আগে থেকে টুকটাক জানি। তো ভাই হচ্ছে আহ, খুব অল্প দিনের ভিতরে ফাইবারে ফাইভ স্টার রেটিং এবং রিভিউ সহ প্রায় তিনটা কাজ কমপ্লিট করছে এবং এখন পর্যন্ত প্রায় দুইশো ডলার প্লাস আর্নিং করছে। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনব ফ্রিল্যান্সিং এর বিষয়টা কীভাবে জানলো এবং ফ্রিল্যান্সিং ওনার আসার কারণটা কি এবং উনি কীভাবে খুব অল্প সময়ের ভিতরে ফাইবারের মতো জায়গা থেকে ফাইভ স্টার রেটিং সহ তিনটা কাজ কমপ্লিট সহ মার্কেট প্লেসের বাহির থেকে উনি প্রায় দুইশো প্লাস ডলার আর্নিং করছে। স্টেপ বাই স্টেপ সবগুলোই আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ইহসান আলী ভাই, কেমন আছেন ভাইয়া?
জি স্যার, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। তো ভাই আপনি প্রথমে আপনার বিষয়টা আমরা শুনব, হ্যাঁ, কীভাবে আপনি আহ, এতটা সাকসেস হলেন অল্প সময়ের মধ্যে। তো আমরা প্রথমে জানব যে ভাই ফ্রিল্যান্সিং এর বিষয়টা প্রথমে কীভাবে জানলেন বা কেন ফ্রিল্যান্সিং এ আসলেন?
আসলে স্যার, আমি দুই হাজার বাইশ সালের দিকে আহ, প্রথম অ্যান্ড্রয়েড ফোন কিনি।
আচ্ছা।
তো এটা কেনার পরে আমি কিন্তু ফেসবুক ভালো করে চালাতে পারতাম না। আমি একদিন ফ্রিল্যান্সিং এর অনেক একটা অ্যাড দেখি, যেটা আমি তখন জানতাম না, কিন্তু এখন আমি বুঝছি যে অ্যাড কোনটা।
আচ্ছা।
এই অ্যাড দেখার পরে যে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায়, এই কথাটা শোনার পরে আমার মধ্যে একটা কিউরিসিটি জাগলো যে আমি দেখি তো এটা কি, কাজটা কি। দেখলাম যে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে ফ্রিল্যান্সিং করতেছে অনেকে, অনেকে সাকসেস স্টোরি আমি দেখি। তো তারপরে আমি আমিও ভিডিওগুলো দেখা শুরু করলাম। আর ওই সময়টাতে আপনারও স্যার অনেক ভিডিও আপনি পাবলিশ করতেন আপনার চ্যানেলে, তো আমি ওগুলো দেখছি।
হুম হুম।
দেখার পরে তখন আমি ভাবছি যে এখন আমি একটা কোনো আইডি থেকে পেড কোর্স করব। তো এক আপু আমাকে বলল যে আপনি কি ফ্রিল্যান্সিং করবেন? আমি তো ওই সময় ফ্রিল্যান্সিং করার জন্য মুখিয়ে যে আমি করব এই কাজটা, যে আমি আগে দেখছি মোবাইল দিয়ে কীভাবে এটা করতে হয়।
আচ্ছা।
আমার মনে হচ্ছিল আমি পারব এই কাজটা, যদি আমি ধৈর্য ধরে লেগে থাকি, সময় দিয়ে আমি পারব, তবে একটু সময় লাগবে। তো এটা আমার মধ্যে আত্মবিশ্বাস ছিল।
আচ্ছা।
তো এটা করার পরে আমি সে আপুর মাধ্যমে একটা আইটিতে ভর্তি হই স্যার। দুঃখের বিষয় যে আমি এটাতে স্ক্যামের শিকার হয়েছি এবং আমার এক বছর স্যার আমার সময়টা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
এবং কি আমি ফ্রিল্যান্সিং এ আসার জন্য, আমি সবকিছু বিশ্বাস করার জন্য, এখানে সফল হওয়ার জন্য আমার একটা শখের বাইক ছিল স্যার, যেটা আমি আপনাকে বলেছিলাম যে আমি সেই বাইকটি স্যার দুই মাস হয়েছিল নেওয়ার, এবং শখের বাইক স্যার, আমার পক্ষে ওই বাইকটা নেওয়া একটা স্বপ্ন ছিল।
আচ্ছা।
তো আমি বাইকটা বিক্রি করে দিয়ে কম্পিউটার নিই। নেওয়ার পরে যখন আমার ছয় মাস শেষ হয়ে যায়, তখন তারা সেই আইডি গুলো আমাকে একটা অন্য বিষয়ে কাজ করার জন্য বলতেছে। তো আমি তো শুনে আমার শরীর সহ কাঁপতেছিল এবং আমি নার্ভাস ফিল করতেছিলাম যে কি হইল, আর আমি কি করতে চাইলাম আর কি হয়ে গেল।
আচ্ছা।
তারপরে আমি দুই সিদ্ধান্ত নিলাম আমি আরেকটা কোর্স করব।
আচ্ছা।
আরেকটা কোর্স কোথায় করব, এটার জন্য আমি রিসার্চ করলাম অনলাইন থেকেই, যে দেখি কার কোর্স করা যায়। তো এর মধ্যে আপনার তিন চারটা ব্যাচ চলে যাওয়ার পরে দুইটা ব্যাচ চলে গেছিল, দুই থেকে তিনটা। আমি তৃতীয়টাতে ভর্তি চাইছিলাম, তখন আমার কাছে আবার টাকা ছিল না, কারণ আমি তো এমনি সংকটের মধ্যে ছিলাম।
হুম হুম।
তো এই টাকা আমি এক চাচুকে বলি যে চাচু আমাকে টাকা দিতে হবে, আমি স্যারের কাছে আপনার কথা বলি যে এই স্যারের কাছে আমি কোর্সটা করবো, আমার মনে হচ্ছে এটাতে আমি পারবো অবশ্যই। স্যারের ভিডিওগুলো আমি আগে আগে থেকে দেখছি, স্যারের শেখানোর ক্যাপাবিলিটি এবং আমার সাথে ম্যাচিং হচ্ছে ভালো।
আচ্ছা।
তো এটার পরে আমি তখন তার কাছ থেকে অর্ধেক টাকা ধার করে নিই, আর বাকি অর্ধেক টাকা হচ্ছে স্যার আমি মানে আমি যে কাজ করি ইলেকট্রিক কাজ টুকটাক, এই সেখান থেকে ম্যানেজ করি।
হুম হুম।
মানে সেদিন আবার প্রচুর বৃষ্টি বাসায়, আবার মা বলতেছে এখন যাওয়ার প্রয়োজন নেই বাজারে, আর আমি ছাতা নিয়ে চলে গেছি।
হুম। আচ্ছা।
আমি ফার্স্টে আপনার দেওয়া দুই ঘন্টার মধ্যে ভর্তি হয়ে গেছি। তারপরে এইভাবে করতে আমি যখন প্রথম আপনার ক্লাসগুলো শুরু করি, আমরা ইউটিউব মার্কেটিং নিয়ে শুরু করতেছিলেন, আর এই কাজটা আমি এর আগেও আবার ফ্রি ভিডিও দেখে অনেকটা শিখছিলাম। তারপর আমি বায়ার ফান্ডিং শুরু করি স্যার, মানে কি বলবো যে আমি বায়ার ফান্ডিং যখন শুরু করি, মানে সারাদিনে শুধু মানে আমার নামাজ, খাওয়া দাওয়া আর রাতের ঘুমটা বাদে যে সময়টা ছিল, আমি এক লাখ আর কাজ করেছি এখানে বসে, যে আমি বায়ার ফান্ডিং করে আমার ক্লায়েন্ট নিতেই হবে, আমার ক্লায়েন্ট পাইতেই হবে।
আচ্ছা।
এদিকে আমার একটা বছর আমি না স্যার তেরো মাসে আমি এক টাকা ইনকাম করতে পারিনি।
আচ্ছা, মানে আগেরটা আগে যেখানে স্ক্যামের শিকার হয়েছেন ওইখান থেকে।
তেরো মাসে। জি স্যার, ওখান থেকে তেরো মাস পর্যন্ত কোনো ইনকাম করতে পারিনি। এদিকে বাসা থেকে একটা প্রেশার ক্রিয়েট ছিল যে বাবার কি অবস্থা, খুব একটা না, তবে বলছিল বাবা কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। হুম
তারপর আমার বাবার পাড়া প্রতিবেশী অনেকে অনেক কিছু বলতেছিল যে কি অবস্থা এখন, কাজের কি অবস্থা, কাউকে তো কিছু বলতে পারতেছিলাম না, এই জন্য আমার একটা ইনকামের খুবই প্রয়োজন।
হুম হুম।
তো এই জন্য তখন আমি প্রচুর পরিশ্রম করা শুরু করি। আর আপনি বলছিলেন বেশি পরিশ্রম করিয়েন না, তারপর আমি করছিলাম।
আচ্ছা।
তো বিশ্বাস করবেন না স্যার, আমি নিজের মেলটা সেন্ড করার মানে দুইটা মেল করছি, সাথে সাথে এই সময়টাতেই আমি ক্লায়েন্টটা পাই। যে সাথে সাথে বায়ার আমাকে মানে কি বলবো, এতদিন এত বুঝাচ্ছি যে কাজ দেয় না, সেদিন মেলটা পাওয়ার সাথে সাথে বলতেছে তোমার চার্জ কত।
আচ্ছা।
তো বায়ার আমাকে, আমি বললাম, বলার পরে বোঝানোর পরে উনি সাথে সাথে আমার কাজ দেওয়ার জন্য খুবই আগ্রহী, যে আগ্রহী।
আচ্ছা, এই মেইল, এই যে এ, মানে কাজটা, এটা আমাদের কোর্সটা শেষ করার কতদিন পরে বা কোর্স রানিং অবস্থায় ছিল?
আর আমি আপনার কোর্সটা শুরু করে এক মাসের মধ্যে কাজটা পাই।
আচ্ছা আচ্ছা, ওই বায়ারটা কোন দেশে ছিল এবং কত ডলারের কাজটা ছিল ভাইয়া?
ভাইয়াটা স্যার আমাদের ইউনাইটেড স্টেটে ছিল, আর আপনি আমাকে নিজের মিটিংটা করে দিয়েছিলেন, আর আমি তো খুব নার্ভাস ফিল ছিলাম। আর দুঃখ সেই মিটিংটা আমিও থাকতে পারিনি, মানে বায়ার একটু আসতে লেট করতেছিল, তখন আপনি তো বলে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওই মিটিংটাও আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে এবং ওই মিটিংটা আমি এ প্রয়োজন এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যারা দেখতে চান। ভাইয়ের ওই বায়ারটা উনি এ, মানে মার্কেট প্লেসের বাহির থেকে ওনাকে আমরা ফাইবারে নিয়ে গিয়ে অর্ডারটা প্লেস করছিলাম, তাই না ভাই?
জি স্যার। জি স্যার, তো আমি তো অনেক ডিপ্রেশনে ছিলাম, মানে কি বলবো, এত ডিপ্রেশন ছিলাম আমি স্যার, আমার আমার চেহারা মানে একবারে স্যার শুকায় কিছু ছিল না।
জি।
মানে আমি এত পরিশ্রম করতেছিলাম, এমনকি যে আমি যে বায়ার ফান্ডিং গুলো করতাম, মানে আমার মা বিশ্বাস করেন স্যার, মা আমাকে সারাদিনে দুইবার খাওয়াই দিত, তাই খাইতাম, নাহলে আমি খাওয়ার কথা ভুলে গেছিলাম। এবং কি এই চেয়ারে আমার মনে আছে যে এই চেয়ারে আমি ঘুমাই গেছি, বলতে পারিনি যে আমার ডেস্কটপ মানে জুড়ে আছে।
আচ্ছা আচ্ছা।
এভাবে করতে করতে এক বায়ারকে মেল করছে, সেই বায়ার ইউনাইটেড স্টেটের, সে আবার তাকে আবার ফেসবুকে ওই মেলটা আমি সেন্ড করছিলাম, তার এদিকে মেল পাইনি।
আচ্ছা। হুম হুম।
দুই দিন পর সেবার আমাকে বলছে তুমি আমার এই মেলে আমাদের সাথে যোগাযোগ করো। যোগাযোগ করার পরে ওই বায়ারকে আমার বুঝাইতে সময় লাগছে সাত দিন।
আচ্ছা।
তার কাছ থেকে চ্যানেলের অ্যাক্সেস চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
অ্যাক্সেস চাওয়ার কারণে সে আমার কাজটা দিতে চায়নি।
আচ্ছা
তারপর আমি তাকে বুঝাইলাম, তখন আমার সাথে সাথে বায়ার আমাকে তার এডিটর অ্যাক্সেস দেয় এবং কি একটা সত্তর ডলারের কাজ দেয় আমাকে ফাইবারে।
আচ্ছা আচ্ছা, আপনার প্রথম কাজটা ছিল মেবি তিরিশ ডলার।
তিরিশ ডলার।
তাহলে তিরিশ এবং এখানে সত্তর, টোটাল একশো ডলার হয়ে গেল।
আর পরে আমার ওই প্রথম বায়ারটা আরো পরে আমাকে দশ ডলার একটা অর্ডার দিছিল ফাইবারে।
আচ্ছা আচ্ছা, তাহলে একশো দশ ডলার।
আর জি স্যার, আর আমাকে এই আগামী গতকাল স্যার, আহ, গতকালকে এ, আমি একটা পেমেন্ট পাইছি, এটা হচ্ছে আপনার ওই যে একশো ডলারে।
হুম হুম।
তবে ওখান থেকে আমি রেমিটের মাধ্যমে টাকাটা নিছি, তো যেটা কস্ট মানে বেশি চার্জ কাটতেছিল, বাইরে বলছি তুমি এটা কম দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা মূলত একশো বিশ ডলারের কাজ ছিল গতকালকেরটা।
এভাবে কালকে একটা পেমেন্ট নিছি স্যার। জি স্যার।
গতকালকের বায়ারটা কোন দেশি বায়ার ছিল ভাইয়া?
আহ, গ- গতকালকের বায়ারটা ছিল, এটাও স্যার ইউনাইটেড স্টেটের বায়ার।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন পর্যন্ত আপনার হইলো কত? একশো দশ, দুইশো দশ।
না, একশো দশ না, আহ, আগের একশো দশ আর কালকের পেমেন্টটা মানে একশোই ধরে একশো
আচ্ছা, একশো, তাহলে মানে দুইশো দশ ডলার হইলো আর কি।
দশ ডলার। আর রানিং আরো দুইটা বায়ারের সাথে কথা চলতেছে, এই দুইটা কাজও আমি পাওয়ার অপেক্ষায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি ভাই আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে একটু স্ক্রিন শেয়ার করে আপনি যে বায়ারদের থেকে পেমেন্টগুলো নিয়েছেন সেটা কি একটু দেখাতে পারবেন কিনা?
জি স্যার, পারবো।
আচ্ছা, কাইন্ডলি তাহলে একটু স্ক্রিনে শেয়ার করেন ভাইয়া।
শেয়ার হয়েছে স্যার।
হ্যাঁ, শেয়ার হয়েছে ভাই।
স্যার আমি দেখাচ্ছি। এই যে স্যার, এটা আমার কালকের পেমেন্ট পাইছি।
এটা এটা একটু বড় করেন, ওই ইমেজের সাইজটা উপরে ইয়াতে ক্লিক করে।
এই যে স্যার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গতকালকের, মানে এই যে চোদ্দ বারো দুই হাজার চব্বিশ তারিখে উনি হচ্ছে একশো ডলারের যে পেমেন্টটা পাইছে রেমিটের মাধ্যমে প্রণোদনা সহ, সেই স্ক্রিনশটটা।
জি স্যার।
এটা হচ্ছে মানে রিসেন্ট যে পেমেন্টটা পাইছে সেটার। তারপর এর আগেরটা ভাইয়া?
এই যে স্যার, আমি এইগুলা হচ্ছে ফাইবার থেকে নিছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফাইবার থেকে যেই আহ, কাজগুলো কমপ্লিট করা হয়েছিল সেই আহ, কাজগুলো, একটা দুইটা তিনটা চারটা, চারটা কাজ মেবি আপনি ফাইবারে রেটিং এবং রিভিউ, চারটা নাকি?
স্যার এখানে দুইটা আছে, মানে ওই যে এ, এক- একটা হচ্ছে পেমেন্ট ফাইবারে নিচ্ছি, ফাইবার থেকে বিকাশে নিচ্ছি, এভাবে চারটা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে এখানে হচ্ছে ফাইবার থেকে আপনি যে পেমেন্টগুলো পাইছেন সেগুলোর এখানে একটা হচ্ছে মানে ডলার ঢুকছে, আর একটা হচ্ছে ডলার উইথড্র হয়েছে, সেই হিসাবে চারটা দেখাচ্ছে। তাহলে টোটাল এই হচ্ছে আপনার আহ, মানে পেমেন্ট প্রুফের স্ক্রিনশটটা আর কি।
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you. আচ্ছা, এই পর্যায়ে আমি আপনার থেকে একটু জানতে চাইবো, যেহেতু আমাদের অনেক নতুন ভাই বোনরা আছেন যারা ফ্রিল্যান্সিং এ আসতে গিয়ে আহ, অনেকেই স্ক্যামারের শিকার হচ্ছে। তো আপনিও আহ, যেহেতু এই স্টেজটা পার করে আসেন, তো সেক্ষেত্রে যে আপুটা আপনাকে এই স্ক্যামিং মানে কোম্পানিটাতে নিয়ে গেল বা শেখানোর জন্য ইয়ে করলো, উনাকে আপনি কোথায় পাইছেন বা উনি আপনাকে কিভাবে পেল?
আসলে স্যার ওদের কাজই হচ্ছে মার্কেটিং করা, যে তাদের একটা মার্কেটিং পলিসি আলাদা।
আচ্ছা। হ্যাঁ।
আমি তাদের অফিসে গেছিলাম এবং কি তাদের মার্কেটিং পলিসির জন্য আমাকে তারা প্রশিক্ষণ দেওয়াইছিল।
আচ্ছা।
তাদের মার্কেটিং পলিসিটাই আছে আলাদা, যারা শিখতে চায়, বিশেষ করে আমাদের গ্রামের মতো ফ্রিল্যান্সারদের টার্গেট করে, যারা শিখতে চায় স্যার তাদের করে বিশেষ করে টার্গেট করে। এবং তাদের কোনো ইনকাম নাই, তারা জাস্ট এই অন্যরা যে সাকসেস হয় তাদের সাকসেস স্টোরিগুলো তাদের ফেসবুকে শেয়ার করে, এবং কি একজন যদি কাউকে পেয়ে যায় তাদেরকে মানে ফ্রিল্যান্সিং আনার জন্য যে কি পরিমাণ প্রেশার ক্রিয়েট করে আর চাপ দেয়, যেটা মানে কি বলবো আর, এটা যদি কারোর সাথে ঘটে ভিডিও দেখার পর সে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তো এক্ষেত্রে আমি আমার অডিয়েন্সদেরকে বলতে চাই, যারা আমাদের গ্রুপ হোক বা অন্য কোনো গ্রুপে হোক বা বিভিন্ন ফেসবুকের কমেন্টে, বিভিন্ন ফেসবুক গ্রুপগুলোতে আপনাদেরকে ইনবক্সে ডাকবে যে ইনবক্স মি, নক করেন, চিপা চাপা যারা ডাকবে, আপনারা দয়া করে এমন কোনো কারো ডাকে সাড়া দিবেন না।
জি স্যার।
যদি সাড়া দেন তাহলে আপনার পরিস্থিতিও হয়তো এই ভাইয়ের মতো হইতে পারে। তো যাই হোক, আপনারা যারা আহ, নতুন করে কোর্স করতে যাবেন খুব সাবধানতার সাথে আপনারা হচ্ছে ইনস্টিটিউটগুলো বাছাই করবেন, যেখান থেকেই আপনি করেন কোনো সমস্যা নেই। তো যাই হোক ভাইয়া, এই পর্যায়ে আমি আমাদের নতুন ভাই বোন যারা হচ্ছে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে আহ, তাদের উদ্দেশ্যে আপনার থেকে কিছু বলার আশা করব, কারণ আপনি খুব অল্প সময়ের মধ্যে ফাইবারের মতো জায়গা থেকে খুব ভালো একটা অবস্থান করছেন এবং মার্কেট প্লেসের বাইরেও আলহামদুলিল্লাহ আপনি অলরেডি দুইশো ডলারের কাজ কমপ্লিট করছেন এবং আরও প্রায় দুইটা বাইরের সাথে আপনার কথাবার্তা চলতেছে। তো সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতার আলোকে নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আসলে স্যার নতুনদের জন্য যদি আমি বলি যে আমার নতুনদের জন্য খুবই স্যার আমার মন খারাপ হয় যাদেরকে স্ক্যাম করে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে যারা নতুন আছেন, এই ভিডিওটি যারা দেখবে, আসলে আপনি ফ্রিল্যান্সিং এর কথাটা একটু সাধারণভাবে চিন্তা করবেন যে ফ্রিল্যান্সিং কি, এটা একটু বোঝার চেষ্টা করবেন।
ডেফিনেটলি।
ফ্রিল্যান্সিং যদি সহজ ভাষায় বলি, কোনো কোম্পানির কাজ করে দিবেন বা কোনো ব্যক্তির তার বিজনেসের জন্য।
হুম।
তো এই কাজটা আপনি কোনটা করবেন, অনেকগুলো সেক্টর আছে, ডিজিটাল মার্কেটিং আছে, এটা একটা বিশাল বড় ক্যাটাগরি না, এর মধ্যে অনেকগুলো সাব ক্যাটাগরি আছে। তো ওয়েব ডিজাইন আছে, ওয়েব ডেভেলপমেন্ট আছে, তো এগুলার মধ্যে আবার গ্রাফিক্স ডিজাইনও আছে। তো এক এক মানুষের কাজ করার পেশন এক এক দিকে কাজ করে, যে মানে কারো ভিডিও এডিটিং করতে ভালো লাগে, কারো ডিজিটাল মার্কেটিং করতে ভালো লাগে, কারো ডিজাইনে ভালো লাগে। তো আমার নিজের জন্য কোনটা টপিক আসলে পারফেক্ট, মানে কাজ করতে আমার মানে ভালো লাগে, এমন ভালো লাগে যে আমি কাজ করতে গেছি আমার খাওয়া দাওয়ার কথা ভুলে গেছি, এরকম ভালো লাগা। তো এই টপিকটা যে চুজ করতে পারবে একবারে নিজের জন্য পারফেক্ট ভাবে সময় দিয়ে, মানে ফ্রিল্যান্সিং এ আসে কাজ শেখা শুরু করাটা তো যে বিষয়টা গুরুত্ব নয়, কিন্তু তার জন্য কোনটা টপিক এটা যদি সে চুজ করতে পারে, আহ, দুই তিন মাস সময় দেওয়া, যে এই তিন মাসের মধ্যে তার বুঝে যাবে যে আমার কোনটা নিয়ে কাজ করতে ভালো লাগে। তখন ওই কাজটা কে ভালো শেখায় সেই মানুষটাকে খুঁজে বের করা। খুঁজার পরে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন যে আপনি এটা করবেন, মানে আপনার লাইফে পথ চলা শুরু, এই সিদ্ধান্ত আর চেঞ্জ করা যাবে না যদি সফল হতে চান।
ডেফিনেটলি।
যে ব্যক্তিটা এই ফ্রিল্যান্সিং আসতে যাচ্ছে। তাহলে কি হবে, সে সিদ্ধান্ত আপনি নিয়ে নিলেন, তারপর সেই মানুষের কাছে যে আপনি শিখবেন, শেখার পরে সেটাতে আপনাকে প্র্যাকটিস করতেই হবে ধৈর্য ধারণ করে।
ডেফিনেটলি।
এখন ফ্রিল্যান্সিং এ প্রচুর কম্পিটিশন, আগেও কিন্তু প্রচুর কম্পিটিশন ছিল, এখনো আছে, সামনেও থাকবে। তার মানে এই না যে আপনি পারবেন না, আমি পারবো না।
হ্যাঁ, সেটাই।
এখানে সঠিকভাবে কাজটা শিখতে হবে, শেখার পরে তারপরে মার্কেট প্লেস গুলাতে সুন্দর করে গিগ করতে হবে, ধৈর্য থাক- থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। তারপর আউট অফ মার্কেট প্লেসে বর্তমানে বায়ার ফান্ডিং করতে হবে, নাহলে কাজ পাওয়া খুবই কঠিন।
ডেফিনেটলি।
এইভাবে যদি কেউ নিজের, স্যার আমি মনে করি যে ফ্রিল্যান্সিং আসাটা যত বড় গুরুত্বপূর্ণ নয়, কিন্তু নিজের স- মানে স্কিল সে কোনটা পারবে এটা যদি কেউ চুজ করতে পারে স্যার, সে ফ্রিল্যান্সিং এ ফিফটি পার্সেন্ট মনে করেন সাকসেস হয়ে গেছে। আমার কাছে মানে পার্সোনালি।
ডেফিনেটলি, কারণ আপনার প্যাশনটা, হ্যাঁ, প্যাশনটাকে হচ্ছে গুরুত্ব দিতে হবে। তো ভাই আপনার জন্য অনেক বেশি শুভকামনা, এবং আপনি যে স্ট্রাগলের কথা বললেন আসলে আহ, আমার নিজেরই মানে হৃদয় ছুঁয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই আপনার জন্য মন থেকে দোয়া করি এবং আপনি যেন অনেক ভালো কিছু করতে পারেন এবং সামনে আরও উত্তর উত্তর আপনি আরও অনেক বড় বড় প্রজেক্টে যেন কাজ করতে পারেন সেই কামনা রইল। তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আহ, মানে দোয়া থাকবে সবসময়। সালাম আলাইকুম।